সই করছে কে? সন্দীপ ঘোষ। চিঠির তারিখ কবে? 10 তারিখ। সেখানে বলা হচ্ছে repair, renovation, reconstruction of on duty doctors room along with separate toilets in all departments of. আর এই চিঠির ভিত্তিতে ভাঙচুর হয়েছে। 9 তারিখের ঘটনা 10 তারিখে চিঠি লিখছেন কেন? মানে ইতর অসভ্য জানোয়ার বর্বর যেটা আছে তৃণমূলের তরফ থেকে যে কথাগুলো বলে। কদিন আগে ওই অরিজিৎ সিংয়ের গানের জায়গাতে একটা গান গেয়েছিল, আমি বলেছিলাম তো কোথায় অরিজিৎ সিংয়ের গান আর কোথায় রামদিন ধোপার গাদার ডাক। এই সব কিছুর কন্ট্রোলিং অথরিটি হচ্ছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত দুর্বল এক জায়গা, তার নাম হচ্ছে ডক্টর এসপি দাস। এখন এসপি দাসের কথায় গোটা সরকার চলছে, গোটা স্বাস্থ্য ভবন চলছে। তোমার শবদাহ যে সার্টিফিকেটটা হয় সেখানে পর্যন্ত বাড়ির লোকের সই নেই, ওই পাড়ার এক তৃণমূলের নেতার সই। জুতো চটি চাটতে চাটতে এরা নিজেদেরকে এতটা বিকিয়ে ফেলেছে, চটি চাটতে চাটতে এমন পর্যায়ে চলে গেছে এরা, এদের আর কোনো মান সম্মান লাজ লজ্জা বলে কিছু নেই। One of the lowest rate of conviction in the state of West Bengal, 6.4। উত্তরপ্রদেশকে এত গালাগাল করে, উত্তরপ্রদেশে 63% কনভিকশন রেট, সেখানে ওয়েস্ট বেঙ্গলে 6.4। প্রথম দিকে তাদের একটা বক্তব্য ছিল যে না, আমরা রাজ্য সরকারের উপর আস্থা রাখছি, কিন্তু যে পর্যাতে গিয়ে যেভাবে পুলিশের তৎপরতার সাথে বডিটাকে সরানো হলো, আমার মনে আছে ওর বাবার প্রথম ফোনটা আমি পেয়েছিলাম এবং আমাকে ওর বাবাই টালা থানায় আসতে বলেছিল। তখন আমি, সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, আমরা তখন যাই টালা থানাতে, এবং সেখানে ওর বাবার বক্তব্য হচ্ছে যেভাবে পুলিশের এইরকম বিষয়ে সক্রিয়তা দেখা গেছে তাতে করে ওদের মনে একটা সন্দেহ দানা বেঁধেছিল যে কেন এই সক্রিয়তাটা। তো তারা সেই জন্য বলেছিল যে আমরা সেকেন্ড পোস্টমর্টম চাই। তো সেকেন্ড পোস্টমর্টম চাওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা থেকে ওদের জায়গাটা খুব যুক্তিযুক্ত জায়গা ছিল যে যেভাবে যেই পদ্ধতিতে বিষয়গুলো হয়েছে ওদের মধ্যেও কোথাও একটা সন্দেহের দানা বেঁধেছে। তো ওর বাবা মা সেই সময় দাঁড়িয়ে বারংবার বলছিল যে বডিটাকে নিয়ে আসা হোক, আমাদেরকে না জেনেই কেন নিয়ে যাওয়া হলো। কিন্তু পরবর্তী পরিস্থিতি যেটা হয়, ওখানে ওদের তৃণমূলের কাউন্সিলর, ওই লোকাল এরিয়ার যারা, তাদের বাড়িতে একটা প্রেশার তৈরি করা, নান্টু ঘোষ থেকে শুরু করে সবাই দেখবে যখন মেয়েটার দাহ হয় শ্মশানে, অন্যান্য বডিগুলোকে সাইড করে, মানে ওখানে কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা থেকে নান্টু ঘোষ ওখানকার এমএলএ, ওকে এমএলএ না ওখানকার ডোম বলে মনে হচ্ছিলো, যে এমন তৎপরতার সাথে ওখানে কাজকর্ম করছিল। খারাপভাবে বলছি না, মানে ও তৎপরতা আমি প্রফেশনাল জায়গা থেকে বলছি। তো সেই আলটিমেটলি যে বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে অতি সক্রিয়তাটা সবার নজরে পড়েছে। তোর বাবা মা যে কথাটা বলছে ভুল কিছু বলছে না, খুব সত্যি কথা বলছে তারা। আজকে যে সমস্ত তথ্যগুলো উঠে আসছে এইগুলো থেকে তো স্পষ্ট যে রাজ্য সরকার কাউকে আড়াল করতে চেয়েছে। ঘটনার পরের দিন আজকে একটা তথ্য যেটা উঠে আসছে যে সর্বৈব মিথ্যে কথা বলা হয়েছিল যে আগে থেকে নাকি পিডাব্লিউডিকে অর্ডার দেওয়া ছিল এই ঘরটা ভাঙার জন্য। আজকে 10 তারিখের একটা নোটিফিকেশান দেখা যাচ্ছে, একটা ওয়ার্ক অর্ডার দেখা যাচ্ছে, একটা পিডাব্লিউডিকে লিখছেন চিঠি সন্দীপ ঘোষ, 10 তারিখে চিঠি দিয়ে বলছেন ওটাকে ভাঙার কথা। ঘটনা ঘটেছে 9 তারিখ, 10 তারিখে ওই পাশের ঘরটাকে ভাঙার কথা বলছেন, চিঠিটা আছে, that is in public domain. তার মানে আমি বলছি কত মিথ্যে কথা বলেছে সরকার।
আজকে তো সন্দেহ জায়গা তৈরি হচ্ছে যে এন্টায়ারলি যে ক্রাইম সিনটা তৈরি করা হয়েছে সেটা কি সত্যি করে তৈরি করা হয়েছে? That was never the crime scene হতে পারে, কারণ যেই জায়গাটাকে ভেঙে দেওয়া হয়েছে, had that been the original crime scene, হতেই পারে। অনেক ইফস অ্যান্ড বাটস আসছে, কী প্রয়োজনীয়তা ছিল এই ঘরটাকে একদম তৎক্ষণাৎ ভেঙে ফেলা? তো এই সন্দেহগুলো তার সরকার যে বারংবার মিথ্যা কথা বলছে, এই চিঠিগুলো তো তার প্রমাণ। আমার কাছে চিঠি আছে, তুমি চাইলে আমি তোমাকে কপি দেখাতে পারি। সেই কপিতে স্পষ্টত একটা জিনিস আছে, আমি দাঁড়াও আমি তোমাকে দেখাই এই বিষয়টা, কারণ এগুলো আস্তে আস্তে জনসমক্ষে এই বিষয়গুলো আসা উচিত, লোকের জানা উচিত সত্যতা। কারণ এই সরকারের ওই একজন একটা জোকার আছে না, সরকারি স্ট্যান্ডকে ডিফেন্ড করে, সরকারের দলকে ডিফেন্ড করে, মানে ইতর অসভ্য জানোয়ার বর্বর যেটা আছে তৃণমূলের তরফ থেকে যে কথাগুলো বলে। কদিন আগে ওই অরিজিৎ সিংয়ের গানের জায়গাতে একটা গান গেয়েছিল, আমি বলেছিলাম তো কোথায় অরিজিৎ সিংয়ের গান আর কোথায় রামদিন ধোপার গাদার ডাক। তো এই একটা চিঠি address to the executive engineer PWD civil, সেখানে চিঠি সই করছে কে? প্রিন্সিপাল আরজিকর মেডিকেল কলেজ, সই করছে কে? সন্দীপ ঘোষ। চিঠির তারিখ কবে? 10 তারিখ। সেখানে বলা হচ্ছে repair, renovation, reconstruction of on duty doctors room along with separate toilets in all departments of. আর এই চিঠির ভিত্তিতে ভাঙচুর হয়েছে। 9 তারিখের ঘটনা 10 তারিখে চিঠি লিখছেন কেন? কি আড়াল করতে? এই প্রশ্নগুলো উঠবে, ওঠাটাই স্বাভাবিক। মুখ্যমন্ত্রী সব কিছুকে তো কোয়ান্টিফাই করতে চায়, সমস্ত কিছুকে টাকা দিয়ে। এর আগেও আমরা ঘটনা দেখেছি। দেখুন, victim of a rape is entitled to a compensation, কিন্তু তার মানে মুখ্যমন্ত্রী যেভাবে একটা ভাব দেখাচ্ছেন যে আমরা দিতে পারি, এটা মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের বা সরকারি দলের এটা বাপচোদ্দ পুরুষের সম্পত্তি নয়, এটা স্টেট এক্সচেকার থেকে আসে, এটা সরকারি দলের বাপচোদ্দ পুরুষের সম্পত্তি নয়। মুখ্যমন্ত্রী যে এমন একটা ভাব দেখান না, আমি করে দিলাম, আমি দিয়ে দিলাম, আমি আমার পৈতৃক সম্পত্তি থেকে দিয়ে দিচ্ছি, বিষয়টা এরকম নয়। তো যেটা করছেন এই জিনিসগুলো করে আলটিমেটলি যে মারা গেছে যে মেয়েটাকে, তাকে অপমান করেছেন মুখ্যমন্ত্রী। তোমার শবদাহ যে সার্টিফিকেটটা হয় সেখানে পর্যন্ত বাড়ির লোকের সই নেই, ওই পাড়ার এক তৃণমূলের নেতার সই। তুই বুঝতে পারছো তৎপরতাটা কোন জায়গায়? শবদাহর যে সার্টিফিকেট পাড়ার লোক, পাড়ার এক তৃণমূলের নেতা সই করেছে। এক সময়কার সিপিএমের হারমাত ছিল পানিহাটির, বর্তমানে তৃণমূল করতো। ওর বউকে একবার সাদা থান টান দিয়েছিল তৃণমূলের লোকেরা, তারপরে ভয়ে সিপিএম থেকে তৃণমূল হয়ে গেছে। এখন নান্টু ঘোষের চামচা হয়েছে, এখন ওর সই আছে শবদাহ। আমি আপলোড করেছিলাম আমার এক্স হ্যান্ডেল থেকে এই বিষয়গুলো। মানে দাহ কে করলো, পয়সা কে দিল কেউ জানে না, বাড়ির লোক মানে শুধু ওই একটা দাহ হচ্ছে, প্রেসারে পড়ে আলটিমেটলি ওদেরকে সাকাম করতে হয়েছে এই অন্যায়গুলোর কাছে।
300-400 পুলিশের কথা বলা হচ্ছে, 300-400 পুলিশ বাড়িতে।
এটা দুর্গে পরিণত করা হয়েছিল সেদিনকে কার্যত, পানিহাটি মহাশ্মশানটাকে সেদিনকে কার্যত একটা দুর্গে পরিণত করা হয়েছিল। কি জন্য, কেন, কি লোকাতে? এই জবাবগুলো তো দিতে হবে সরকারকে, প্রত্যেকটা জবাব দিতে হবে। আজকে মানুষ জবাব চাইছে।
সাধারণ মানুষ যখন জবাব চাইবে, সরকার কেন, সরকারের বাপচোদ্দ পুরুষকে হলেও এসে জবাব দিতে হবে।
যেখানে একেবারে বাবা মা ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল, একেবারে সবার নাম ধরে ধরে বলছে ডিসি সেন্ট্রাল কি মিথ্যে কথা বলছে।
আরে এরা কি চাকর বাকর, এদের কি করা, একে যা বলছে তাই করছে, চাকর বাকরদের যা বলবে তাই করবে। আলটিমেটলি এটার পেছনে একটা there was a large conspiracy, এটা আমরা সবাই আজকের দিনে বুঝতে পারছি। পুলিশের লোকেদের খেয়ে পড়ে কাজ পড়েনি, কেন এই বিষয়টাকে আড়াল করতে চাইবে? নিশ্চয়ই সরকারের ওপর মহল থেকে এমন কোনো এক ইনস্ট্রাকশন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের প্রতি কিছু একটা দুর্বলতা ছিল, বা সন্দীপ ঘোষের সাথে অ্যাসোসিয়েটেড আরও যারা লোকজন তাদের প্রতি আরও দুর্বলতা সন্দীপ ঘোষের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্বলতা সন্দীপ ঘোষের উপরে, সন্দীপ ঘোষের দুর্বলতা তাদের লোকজনদের উপরে, কাপেলড উইথ এভরিথিং গোটা একটা সরকারি মেশিনারিকে কাজে লাগানো হয়েছে একটা গোটা এই দুষ্কর্ম কুকর্মটাকে ঢাকার জন্য। এবং এই সব কিছুর আমি তোমাকে আবারও বলছি, এই সব কিছুর কন্ট্রোলিং অথরিটি হচ্ছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত দুর্বল এক জায়গা, তার নাম হচ্ছে ডক্টর এসপি দাস। এখন এসপি দাসের কথায় গোটা সরকার চলছে, গোটা স্বাস্থ্য ভবন চলছে। মান আর হুঁশ যার আছে সে হচ্ছে মানুষ, যার মান নেই সে কী করে মানুষ বলবে তাকে? মানুষের পর্যায়ে পড়ে এরা। এই তুমি বিনীত গোয়েলের বিষয়টা দেখো, ডাক্তাররা আন্দোলন করছে, টেবিলের উপরে একটা সিট দাঁড়া রেখে দিয়ে আসছে, তার হাতে পদত্যাগ দিচ্ছে, পদত্যাগপত্র বলছে যে আপনি পদত্যাগ করুন। অন্য কেউ হলে থুতু পেলে ডুবে মরতো, অন্য কেউ হলে থুতু পেলে ডুবে মরতো, বন জঙ্গলে পালিয়ে যেত লজ্জায়, সব কিছু ছেড়ে ছুড়ে বলতো আমাকে এত অপমান করেছে আমার কোনো কিছুর দরকার নেই। দেখো নির্লজ্জ বেহায়া কত বড়। আসলে জুতো চটি চাটতে চাটতে এরা নিজেদেরকে এতটা বিকিয়ে ফেলেছে, চটি চাটতে চাটতে এমন পর্যায়ে চলে গেছে এরা, এদের আর কোনো মান সম্মান লাজ লজ্জা বলে কিছু নেই।
যদি তথ্য এভাবেই লোপাট করে দেওয়া হয় তাহলে অপরাজিতা বিলের গুরুত্ব কি?
তোর অপরাজিতা বিল সরকার এটাকে এনেছে শুধুমাত্র একটা অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য। আমি তো বারংবার বলেছি, this no absence of legislation, this absence of intention. যে এক্সিস্টিং লগুলো আছে তার প্রণয়ন কোথায়? 2021 সালের data of the West Bengal has the one of the lowest rate of conviction in the state of West Bengal, 6.4। উত্তরপ্রদেশকে এত গালাগাল করে, উত্তরপ্রদেশে 63% কনভিকশন রেট, সেখানে ওয়েস্ট বেঙ্গলে 6.4। কামদুনির কেসে আমরা দেখিনি, due to laches on the part of the prosecution আজকে লোকজন ছাড়া পেয়েছে। কামদুনিতে আমরা দেখেছি তো। এবং এই কামদুনিতেও হেলম অফ the affairs কে ছিল সেই সময়? সিআইডির মাথা কে ছিল? সেই বিনীত গোয়েল ছিল। লজ্জা হয় আমাদের। একটা জিনিসই শুধু বলবো, মানুষকে বাদ দিয়ে গণতন্ত্রে কোনো কিচ্ছু না। মানুষের যদি আশা ভরসা চলে যায়, মানুষের যদি কোর্টের উপর অনাস্থা জন্মে যায়, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে বেশি দিন সময় লাগবে না।